सविता सद जना सिता श्रीष्ण पद न सिता

जॾहिं অনুবাদ মৃত্যু সময় যিনি আমাকে শরণ করে দেহতক্ষণের দিনে আমার ভাব প্রাপ্ত হন এই বিষয়ে কোন সত্য নেই হরে কৃষ্ণ এখন একটা ভজন কীর্তন হবে তাই দেবী ছাত্ররা একটা ভজন কীর্তন করে একটু প্রভু বাজান আমাদের শিক্ষার্থীরা একটা ভজন কীর্তন সচি রাখবে